বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে চারা দেখাচ্ছি, এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এই চারাটা এরকম বড় হয়েছে। এই যে আমাদের চারাটা এরকম হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। এটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারাটা রেডি হচ্ছে। আর অল্প কিছুদিন সময় হলে আপনারা নিতে পারবেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই যে এই যে এটা আমাদের চারা। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। এই যে এটা আমাদের সেটা চারা। চারাগুলা কেমন আছে সবগুলাই দেখুন। এই যে এই যে বেগুনের চারা। আমাদের চারা রেডি আছে।